এটা আমার একটু জল দে, আবার এক গ্লাস দিও না।
নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা, সকাল হয়ে গেছে আর আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার আদরের মাও এসে গেছে। তো আমরা এখন যাব কোথায় জানো? আমার ওই সেই মাইতি দিদির বাড়ি গৃহপ্রবেশ, সেইখানে যাব। আর এই যে মাকে সকালবেলা ছাতু বানিয়েছি, ছাতু খাইয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে দুধ নিয়ে যাব, কারণ ওখানে গিয়ে মা যদি খিদা পায় মাকে ভাত দিতে হবে। ওখানে হয়তো দুধ নাও থাকতে পারে, কারণ পূজার বাড়ি সবাই থাকবে, সবার তাহলে ব্যস্ত। তো কার কাছে কি চাইবো কখন, ওই জন্য আমি নিয়ে যাচ্ছি। মাকে বলেছি ছাতু খেতে, মা ছাতু খাবে না, মা খেয়েছে চা। মা, আমি আর বাবাও আসছিল, বাবা চলে গেছে। ডাক্তার নিয়ে এসে
আর খাবো না বন্দি, নাও বাড়িটা ধুইয়া নাও।
আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। আর এই যে দেখো, আমার আদরের মাও কিন্তু সঙ্গে আছে, আর আমার মা জানানিও আছে। ও মা, একটু বন্ধুকে কও যেন আমরা যাচ্ছি।
তুমি কও।
চলে আসছি। আর এখন আমাদের কিন্তু চার পাড়াইতে হবে। আর দেখি আজকে মা কি বলে এই চার দেখে।
জঙ্গল দিয়ে যাবো কেমনে?
এই জঙ্গলের ফাঁকে ফাঁকে চলো দেখি।
জঙ্গলের ভিতরে যে কি আছে সেটা তো একটু পরেই জানা যাবে। আরেকটা জিনিস আছে দিদা।
বাবা যে বাট্টা চার।
ওই যে কলকাতার ব্রিজ। দিদা হাত পা হয়নি ছাড়াই দেবে।
এবার চার পারবো আবার কেমনে?
নালার ওই দেখো হাওড়ার ব্রিজ বানাই দিচ্ছি। আর এই ধারে কি ব্রিজ বানাবো কদিন একটু?
এ ভাই দিদারে ধরো, আর নাহলে দিদা আমারে নিয়ে নালায় নামবে।
কে আগে একটু পার করে দাও।
একজন একজন করে পার করি। হ্যাঁ
হ্যাঁ।
এখন পারবে একা একা?
না।
ওরে বাবা, কাদা তো দাও বন্দি। নাম কেমনে?
এই জায়গা দিয়ে ঘর বানানোর জন্য সিমেন্ট, তারপরে
এই সময় ধর আমারে। ও দাদা, ধর।
আমারে কিন্তু দাবাই দিচ্ছে।
তাহলে দিদা আমার পিছনে পিছনে আসবা, আমি তোমায় ধরে রাখছি, টেনশন নেবে না।
বাবা, এটি যাবো কেমনে?
হাত ধরে ধরে চলে আসো।
যাবার কালে এটি যাওয়া লাগবে।
হয়।
এদিকে আইসো কান দাদা, এদিকে আইসো কান।
কথা কইলে নিচে পড়ে যাবা, কথা কইও না।
এতে ভয় লাগে নাকি?
ভয় লাগে আমার। ওরে বাবা।
ও দিদা কিরম লাগছে স্যার?
তারপর হইতে কান্নাকাটি শুরু করছে।
ও দিদা, স্যার কিরম লাগছে?
নীলকণ্ঠ ফুল হইছে হইনে উজে।
দিদা দি গুললেই পড়ে যায়।
বাবারে, এ দুলাহে মানুষ।
যে ওই যে আমাগরি গেছিল না, হারে যাইয়া কবা, ঠিক আছে?
ঠিক আছে।
যে তোমরা এক দূর কেন খাও। আচ্ছা তো ভালো।
হ্যাঁ, আছি ভালো।
নমস্কার সবাই রে।
নমস্কার।
মামু বটি খেতে দাও কিছু।
হ্যাঁ দাও, মোটি বটি দাও।
এত গরম দাও।
দাও এদিকে একটা।
গামাই গেছে আমার
একটা দাও।
আরে আসো আসো, ভালো আছেন?
তোমরা সবাই কেমন আছো?
দিদিমা ভালো আছো?
আসো আসো আসো।
হয়।
দিদিমার অবস্থা খারাপ।
আরে এত টাইমে আনা যায়?
এত দূরে ঘর বানাইছে
দিদির মা নাকি?
হ্যাঁ, আমার মা।
দেই নাই তো কোনোদিন, এত দেখতে কোনোদিন তো দেই নাই।
তাই
মা দে বড় মাইয়া।
আসো ভিতরে
হ্যাঁ।
মা বড় হলে কি মাইয়া ছোট হইতে পারে না?
রোড হইলেই সব ঠিক হয়ে যাবে।
আমাদের জন্য ঠিক আছে, আমরা তো কত
আবার ওই যেটা কালকে
যাও সুমন, ওই দিদাকে এক জায়গায় বসাইয়ে দাও, সই নাকি দেখো।
খাটে শো সে করছে।
কি হয়েছে মা? কি হয়েছে? এই খাটটা তোমার আজকের জন্য, ঠিক আছে?
সবাই মিলেমিশে করবা। আমা
এই দিদির পোলা হয়ে যায়।
ও দিদা, তোমার কোনো ডিস্টার্ব হয় না তো আবার?
এই ভালো আছো?
তুমি ভালো আছো?
হয়।
তুমি আইছো, দেখো আমার সব কাজ সুন্দর হয়ে যাবে। তুমি আইছো মানে আর কোনো কথাই নেই, ঠিক আছে? তুমি একটু রেস্ট করো, শুয়ে আস্তে আস্তে কষ্ট হয়ে গেছে না? একটু শুয়ে
অনেক দূর আসছি।
অনেক দূর হাঁটছো, রোড মে রাখতে গাড়ি
ইয়া হবে
নালা না আমাদের হাওড়া ব্রিজ আগে ওইখানে একটা
নামটা দিয়ে
দুটো হাওড়া ব্রিজ কি আমাদের ডিগলিপুরে?
ফুল টুল ওইসব আনতে গেছে। ওদের এটা ফুল তো নিয়ে আসতে পারতাম ক্ষুদিরামপুর দিয়ে।
এ না করলে কেমন আনে, কত ফুল ছিল রাস্তার পাশে আসবার সময়ও।
ও মা, স্নান করে এইসব ফুল তো কাই দেবো না, দাঁড়াও।
গামলা দাও।
বস্তা দাও, তোমরা ওরকম বসে রইছো রাস্তায়।
এই সবকিছু করতেছি, বাজারের কাজ হয়ে গেছে, এখন স্নান করে পূজার কাজে লাগবো।
ওই যে নতুন ঘর বানাইছো না?
ওইটা নতুন ঘর বানাইছি, এটা সেই পুরনো ঘর। এই জায়গায় আইছো না আগে?
কিছুদিনে।
আরে মাটি বাইরে দিয়ে চটকাই এনে দাও, ভাঙিয়ে ফেলে না।
বাংলা কলা গাছে ভেঙে যাবে। ছোটরা কইলাম, ছোট দৌড়িয়ে ওই চলে গেছে।
আচ্ছা, এই জায়গাটা ওই ঘরের মুখে
দাও, দুই সিন্দুর দেয় পাতায়।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, আবার বসাই দিছি।
একটা সিঁদুর লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ।
এই শীষ এখান থেকে দাও, আর এইটা লাল করে দাও।
ওই করে বসা তুই।
এর মধ্যে নিয়ে দাও।
দুব্বা দিয়ে দিলাম। এরপরে কি ফাটানো আছে?
সব কিছু আছে। পেয়েছেন? না পেলে ছেড়ে দিন।
না, পেয়েছি।
মুড়ি টুড়ি ভিজাই দাও।
ওই ঢুকাইতে হয় না? হ্যাঁ, আচ্ছা, আরো নিচে।
দিয়ে দে 10।
সবাই দোয়া করবে না, ঠিক আছে।
শীতলা খোলা।
কোন জায়গায়?
এই তো 4 নম্বর ওয়ার্ড।
মধুপুর 4 নম্বর ওয়ার্ড। কুলে আছে না, ওই কুলে নিয়ে যাচ্ছে দেখো।
সাথী ধরো, সাথী ধরো, দেবে গেছে দিন।
একটু অনুমতি দিন।
এই তো আন্টিও দাঁড়ান তো।
সবাই আসো, হাত জোর করো, এখানে হাত জোর করে দাঁড়াও। গৃহপ্রবেশ পূজার জন্য আয়োজন করেছে, তা আপনারা সবাই মিলে শুরু করতে পারেন।
ছোট নিচে বুটো ইয়া।
তাড়াতাড়ি ঘরে ঢোকো, সুখে শান্তিতে খাও। একটা বৌমা আনে তাড়াতাড়ি আইসে জানি রান্না খাইতে পারি।
তুমি কেমন নারায়ণ খাও?
আর দুদিন পরে জানি আমাদের।
মাথায় নেবা, মাথায় তো
ভালো থাকো, আগে বিকাশ বিয়া করুন, তারপরে তুমি বিয়া করো।
ঠিক আছে।
বৌমা আসবে, রান্না ভাত খাবো।
তুমি কি নারায়ণ খাও?
কবে খাবো?
খাওয়ার সময় আইতেছে, সময় আইতেছে।
সময় আইতাছে, ঠিক আছে।
ধৈর্য
কেন বিয়ে বসে গেছে গলা?
না, তোমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাও। আমি আমাকে
তুমি তো
তুমি বিয়ে করে চলে যাও জলদি জলদি।
তুমি তাড়াতাড়ি বিয়ে করে ঘরটা খালি করে দিও।
তাড়াতাড়ি
কি ঠিক আছে না?
ঠিক আছে, ফটাফট বিয়ে করো, ঘর খালি করো।
ওই শঙ্খ বাজাইতে পারো, যাও না, শঙ্খটা বাজাইতে পারো।
ওই শঙ্খ।
হ্যাঁ, এখানে আমার মা পারে, আমি চিহ্নই দিয়ে আনছি।
ওইদিকে ঘর, সাইড নে, সাইড নে, সাইড নে।
আচ্ছা, রাখবো কোথায়? নিচে রাখবো?
তা বলছি। বললে না যে আমার দক্ষিণা বা কিছু বলেনি, তুমি এবারে কেটে পারো।
এই 11 টাকা এনে দে। আরে
1 টাকা বাকি থাকবে। 1 টাকা ওই গ্যাস জ্বালাও, যা কিছু জ্বালাও, আগে একটু চা দাও।
শোনো, তুমি এটা দক্ষিণা দাও আগে।
এখন
আবার এ শুরু দিয়ে রয়েছে,
এ শুরু দিয়েই রয়েছে, এ শুরু দিয়েই রয়েছে, কাজ করতেছে ঘরে।
আমার কথা শোনো, এ শুরুতে থাক আর লাস্টে থাক আর যাতেই থাক, ও তো একদিন হলেও কাজ করেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবারে ওই মিস্ত্রি ওই সব, ওরে এখন 10,001 টাকা দাও, না যাবে না।
ব্যাস 10,001 টাকা। চল বাড়ি চল, দিচ্ছি।
আগে আমি কি বলি
আমরা কলসি এক্সচেঞ্জ করবো। দিখা না ভাই, ফাটা না। তো ফাইনালি একটা ব্রাউনি পেয়ে গেলাম।
হ্যাঁ,
আর আমাদের এই যে নতুন ফ্রেশ,
ঘরের সামনে যেতে হবে,
যত কাদা কাদা হয়ে যায় না এটা না দিলে।
নিয়ে এসে বাজার দিয়ে কিন না।
এখন?
হ্যাঁ
অনুমতি দিলাম।
বলছে দাদা।
হ্যাঁ, অনুমতি দিলাম, ভালোভাবে পুজো করো, ঘর
আর এখানে এই যে ফল কাটতেছে পুজোর, আর ওই সাইডে রান্না বান্না শুরু হয়ে গেছে। আর এখানে রান্না হচ্ছে, আমাদের এখানে দুইজন রান্ধনি আছে,
বড় ছোট দুইজন আছে।
বড় কেটা ছোট কে বড় কেটা ছোট
বড় হয়েছে, তুমি ছোট।
বড় করলে সে কোনোদিন বড় হয় না,
হ্যাঁ মা, সত্যি কথা বলছে। ও মা, ভালো জামা কাপড় পরলেও কোনোদিন স্ট্যান্ডার্ড হওয়া যায় না।
সেটার ব্যাপারে আমি জানি না।
হাতে যদি কলম ধরি তাইলেই পণ্ডিত হওয়া যায় না।
অনেকে তো ভাবে যে যায়।
কর্পূর দাও প্যাকেট থেকে। কর্পূর আছে, পেয়েছো এখানে কলা পাতার উপর।
এই যে এক সুন্দরী, ও সুন্দরী বসো, দুই সুন্দরী আমার। কোথায় বসবে? এই জায়গায় বসবে? এই জায়গায় কেউ বসছে কি?
দিদা, বসো, আমি পরে বসবো। আসবে, বসো বসো বসো।
তো পূজা হয়ে গেছে, সবাই বসে গেছে আর সবাই প্রসাদ খাচ্ছে।
অনেক কষ্ট শরীর কমাইছে।
ওরা বসবে না, সেই সময় বসবে। এইখানে একটুখানি পেঁপে দিও। এই তো বন্ধুরা, পূজারি আমাকে একটা গামছা দিয়ে যাচ্ছে। ধন্যবাদ।
আবার মন্দিরে প্রণাম করতে নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, একটা গামছা পেয়েছি।
ও দিদা, আরামসে দিদা।
ওমা, খাইছো পেট পূজা? কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
না, দিদার মনে ভাল লাগে নাই।
যাও, আর কোনো কথা বলবে না।
ভালো হয়েছে দিদা, ভালো হয়েছে।
তো বন্ধুরা, এই যে এসে গেছে খিচুড়ি, আমরা এখন খিচুড়ি খাচ্ছি। ফল প্রসাদ আগে খেয়ে নিই।
তারপরে আমি নিজে যাইয়া আন্টিরে কইয়ে তুই ঘরে ছিলি না। হ্যাঁ।
দে দে ওরা দে, তুইও নিয়ে বয়।
মাসি, একটু বেশি বেশি করে খাইও, আর কম কম খাইও না।
और तुम लोग बनाएगा तो तुमको और भी ज्यादा लगेगा।
তুমি তো আবার কোন যাবা?
एक्चुअली तुम लोग तुम लोग खुद ही कॉन्ट्रैक्टर है बोल के बच्चे।
আমার যাইও।
আসি তাহলে, ওদি আসি।
আবার আসবো গেলাম।
হ্যাঁ আসি।
মনে থাকে যেন।
সব ভালোভাবে হয়ে গেছে।
আবার আসতে হবে যখন আবার বড় কিছু
অনুষ্ঠান হবে, বড় অনুষ্ঠান হবে।
ঠিক আছে।
বড় যখন অনুষ্ঠান হবে তখন আবার আসা লাগবে।
আসো দাদা।
বুঝতে পারছো? তুমি আবার আসবে গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
আসি।
তুমি হাটবে গেলে আমাকে বাড়ি যাবা, মনে থাকে জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আর 20 দিন থাকবো।
20 দিন কার যাবা? তা যাইও আমাকে বাড়ি। না তো কোনো কোনো আওয়াজ যায় না।
তোমার দিদি না আছে থাক, মোরা আমু আনে, অসুবিধা আছে?
আমি একলা থাকবো কেমনে?
তা তুমি দেখো কোনো কোনো আসে জানা, মোরা তো কোনো কোনো
বুড়া মানুষ দৌড়ে নামাই দেখি।
ওডি তুমি আজকে মুড়ি খাও, আজকে আমরা নতুন ঘরে ঘুমাবো।
না আবার আসবো। এখন বর্ষা কাটায় কি অসুবিধা,
চলো মাসি 400 পার করে দিয়ে আসো।
রাস্তাঘাট না ভালো, চারটা পার হইতে অসুবিধা আমার।
ও দিদা দাঁড়াও, আমাকে বিষ্ণুপদ রায় এটা স্যাংশন করে দিছে, খুব জলদি এর পরের বার আসবে না?
হ্যাঁ,
এই জায়গা পোল বানাই দেবে, সব হয়ে গেছে। কি করব কও, যার কাছ দিয়ে জমি নিছি সে ঠকাই দিছে, কি করব?
ও দাদা
কেবলে ঠকাইছে?
আমার তো
ওই রাস্তার পাশে জমি দেখা, এই মাপতে মাপতে এই অবধি उल्टा मैप दिखा दिया हम लोग को। अभी क्या करेगा, कुछ नहीं कर सकता। वो खुद ही मेडिकल में हॉस्पिटल में एडमिट है, इससे जाके लड़ेगा। ठीक है छोड़ो भाई, कोई नहीं, इधर अभी पुल बन जाएगा, पुल बनेगा तो ये दिक्कत खत्म हो जाएगा हम लोग का। दुख के बाद सुख आता, देखा मेरा नानी बता दिया।
কি অসুবিধা হিন্দিয়া।
দা দাঁড়ো দাঁড়ো দিদা, তোমার ডিজে ওই হাত দাও, আরে করে দেবা, দাও এক হাত দাও।
জন্মের অসুবিধা।
আর আবার না তুমি, মোরা পরশু দিন আবার আমু।
গাড়ি কই?
ওই যে।
এই যে।
না এটা না, পিছনে আছে, এর পিছনে।
হ্যাঁ আয়ো
দিদা আজকে গাড়ি চালাবে বলে।
কোথানে যাবো? ওখানে?
হ্যাঁ বসো দিদা।
ওদিকে যাবো না?
আরে বসো তুমি এই জায়গায়।
না
ও দিদা ভালো করে বসো না একটু।
না কোন দিয়ে উঠবো?
দিদা বলে উঠে গেছে না?
খোলো অবন্তি, খোলো।
সামনে যাই বসো। ওই সামনে যাও।
না তুমি খোলো।
থাক, আমারে বাইর করে দাও, আমি যাই তাই।
দাদা খুলতে তো।
তোমরা আইছো তো অনেক খুশি
করছি করছি।
খুলতে তো।
34
আমি না বললে ভালো না, মাথা ধরকে গেছে এই জন্য জায়গাটা কি?
না তাই আমি বাইরে ঘরে দেখি কি না পরে আসবো।
আচ্ছা ঠিক আছে।
দেখি ঘরে কি করা যায় না করা যায়, দেখি কাজ করবো না।
হ্যাঁ
আবার আইসো কিন্তু।
হ্যাঁ আসো, তুমি যাইও।
তুমি ভালোটাও তো আমারে, তুমি ভালোটাও।
হ্যাঁ তাই বাউ থাকু না কেন?
তাও তো তোমার মাইয়ে কয় তোমার মনে চোখকেই দেখতে পারে না আমার মা।
আরে মাইয়ার কথা কর বাদ যাও, এই ওইসব কথা কস কেমনি?
আমি কবে কইছি?
কইছে মাসি আমারে, আমি ভিডিও কল করছি, আমারে তখন কয় কি আমার মা তোমার চোখকে দেখতে পারে না।
হ্যাঁ
হন ইয়া কইছে বলে
ও মা, ওই অ্যাকশন মিথ্যা কথা কয়। ওই দাও ওই দাও ওই দাও ওই দাও ওই দাও, দেখছো?
মিথ্যা কথা কবা না।
এই শোনো,
কইছে দিদা আমি তোমারে রেকর্ডিং করে রাখতে শোনাবো, তোমার মাইয়ে যা কথাবার্তা সে শুনলে তুমি মাথায় চক্কর হবে।
এমনি শোনো,
শুনছো শুনছো?
হ্যাঁ জানো,
ও মা শুনছো তুমি ওর কথা শুনছো? হ্যাঁ
Okay, bye everyone, thank you so much, bye bye মাসি,
এই ক্ষুদিরামপুর
বাই।
বাই বাই।
যাইও,
হ্যাঁ
এই আমাকে বাড়িতে বসে যাও,
বাই।
খবরদার ট্যাঙ্কিটাই ভাঙবো আমরা, কিন্তু ডালি হবো।
আইসো আমাকে বাড়িতে আইসো। পরশুদিন আবার আসবো, আসবো।
কি আর যাবি?
ওই দীপা আইতে কইছে, দীপা আইতে কইছে যে এরম এরম করছিল না, গলা মিলাইছে না, এই যে কেবল সাইডে দিয়ে গেছে, ও আবার আইতে কইছে আমাকে।
হ্যাঁ কেডা হয়
হয় না আবার নেই। আমা তোমার রাগে কিন্তু ফায়ার হইতেছে।
জানি কেটা কাগো বাড়ি আইসি খাইছি, আমার তো পূব পশ্চিম আউলেই গেছে, তাই কি করবো?
নামো কেন? কি করবো এখন আনাইস আমি জানি
তুমি লম্বা না? হায় রে ঠাকুর,
তোমার বন্দি বাড়ি আইছে,
বাজারে আইছি বাজার।
তুমি নামবা? তুমি যাবা বন্দি বাড়ি?
কি আছে নামো।
না থাক, ওই তোমার যাওয়া লাগবে না, কাদা উঠানো।
টাটা, তুমি থাকো।
ওদি টাটা।
টাটা।
টাটা মা।
টাটা, আবার আসছো।
হ্যাঁ তুমি যাইও। আমার পরশু দিন আবার যাবা?
কইতে পারি না,
ঠিক আছে তাহলে কইতে পারলে কইও নে।
কইছি আরো এক জায়গায় যাওয়ার আছি, এখন যদি দুদিকে কথা দিয়ে কোনো দিকে যাইতে না পারি।
ঠিক আছে। তো বন্ধুরা বাড়ি চলে আসছি দীপা মাসির বাড়ি থেকে। আর এই যে দেখো মা তালা খুলতেছে। তা আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। তোমাদের সবাইকে নমস্কার, টাটা, বাই।